একটা মহিলা কুকুর, মানে কুত্তি যেটারে কয়, এটা আর একটা কুত্তির সাথে নিজের জৈবিক চাহিদা পূরণ করতেছে, পাওয়া যাবে না। কিন্তু ইনসান বিভিন্ন দেশগুলো উন্নত চরিত্রের উন্নতির দাবিদার যারা, তাদের দেশে সমকামিতার বিবাহ বৈধ। তাইলে ওই মানুষ, যেই মানুষদের ভেতরে সমকামিতার বৈবাহিক বন্ধন সরকারিভাবে গভর্নমেন্ট রেজিস্ট্রার অবস্থায় বৈধতা পায়, ওই ইনসানগুলো কি কুকুরের চাইতে নিকৃষ্ট হয় না? মানে কুকুরেও যে অন্যায়টা করে না, শুকুরেও যে অন্যায়টা করে না, সেই অন্যায় যদি মানুষের ভেতরে পাওয়া যায়, তাইলে এই মানুষগুলা নিকৃষ্ট হয়ে যায়। আর এই জাতের নিকৃষ্ট মানুষ যারা, যাদের আমল নিকৃষ্ট, আপনারা কি এদিক সেদিক তাকাইবেন খালি? যাবো আমরা? চলে যাব? আর আওয়াজ বন্ধ করতে পারবেন? আপনারা মনে মনে যে মন কলা খাইতেছেন, আমি যদি এখান থেকে এখন চলে যাই তাহলে তো মাহফিলই শেষ হয়ে গেল। পরে শেষে মনে মনে যা মন কলা খাইতেছেন উনি তাই সেই সারতে পারবো না। বুঝেন নাই বিষয়টা? ধমকি দিলাম না, এটা ভালো হয়ে যাইতে বললাম। ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। দোনো হাত উপরে তোলেন, সোজা করেন, আঙুল খোলেন, নাড়াচাড়া দেন। জবান এই মানুষের শ্রেষ্ঠত্ব কিভাবে প্রতিষ্ঠা হবে? এ কারণে আল্লাহ তাআলা ইনসানকে শরীয়ত দান করেছেন, ইনসানকে আল্লাহ তাআলা ধর্মের নিয়ম দান করেছেন, দিন দান করেছেন, যে দিনের দ্বারা ইনসান কিছু বুঝ হাসিল করবে, যে বুঝগুলো ঈমান। আর ইনসান তার জিন্দেগিতে এমন কিছু আমল করবে যেটা আল্লাহ পাক খুশি হয়ে যাবে, যে আমলের কারণে সে আল্লাহ পাকের কাছে পাবে সম্মান। এই দুইটা জিনিস যদি একত্রিত হয়, যেটা আল্লামা আব্দুল বাসিত খান বলতেছিলেন, তাহলে ওই ইনসানের জায়গা আল্লাহ পাকের জান্নাত। বুঝ ভালো হইতে হবে, আমল ভালো হইতে হবে। তবে আমল নষ্ট হওয়া অত ভয়ঙ্কর না, বুঝ নষ্ট হওয়া যত ভয়ঙ্কর। বুঝ নষ্ট হলে তো বেঈমান হয়ে যায়, যার বুঝ নষ্ট তার ঈমান নষ্ট। আর বুঝ নষ্ট হয়ে গেলে কিয়ামত হবে, আমল নষ্ট হয়ে গেলে আযাব আসে, মুসিবত আসে। যেমন রানিং মুসিবত, মহামারী, এটা মানুষের আমলই কমজোরির কারণে।
আমাদের আমলি দুর্বলতার কারণে আল্লাহ তাআলা মহামারী দিয়ে দিছেন। এরকম আরো রকমারি আযাব আসবে যদি আমল নষ্ট হয়। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। মানুষেরই বদআমলির কারণে জলে স্থলে বিভিন্ন মুসিবত আল্লাহ তাআলা মানুষকে দান করেন। কিন্তু যদি বুঝ নষ্ট হয়ে যায় তাহলে কিয়ামত দিবেন। তখন ছোটখাটো আযাব গজব পাঠাইবেন না। বুঝ নষ্ট হয়ে গেলে মানুষ যদি বেঈমান হয়ে যায়, জমিনে যদি ভালো বুঝের মানুষ না থাকে, তখন আল্লাহ ইসরাফিলকে বলবেন এ আয়োজন এখন আর রাখার দরকার নাই, বাঁশি বাজে ধ্বংস করে দাও। এই জন্য বুঝ ভালো করার মাধ্যমে কিয়ামত দূরে যায়, আর আমল ভালো করার মাধ্যমে আযাব দূরে যায়। আযাব গজব দূরে চলে যায় যখন মানুষের আমল ভালো হয়। আর মানুষের বুঝ যত সুন্দর হয় তত কিয়ামত দূরে চলে যায়। আল্লাহর রাসূল বলেন, একটা হাদিস পড়েছি আপনাদের সামনে, সরওয়ারে দু আলম নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআতু হাত্তা ইউরাফুল মুনকারু মা'রুফা ওয়াল মা'রুফু মুনকারা। আল্লাহর রাসূল বলেন, যতদিন মানুষের বুঝ ভালো থাকবে ততদিন কিয়ামত হবে না। অর্থাৎ মানুষ গুনাহকে যখন গুনাহ হিসেবেই চিনবে আর ইবাদতকে যখন ইবাদত হিসেবেই জানবে, তখন কিয়ামত হবে না। আর যদি মানুষগুলো এমন হয়ে যায় যে এগুলোর বুঝ নষ্ট হয়ে গেছে, ইবাদতকে মনে করে নিকৃষ্ট কাম আর গুনাহকে মনে করে এটা একটা উত্তম সংস্কৃতি, এটা আত্মমর্যাদার কাজ। যদি ভালো কালচার মনে করে গুনাহকে যদি কেউ নিমন্ত্রণ জানায় আর ইবাদতকে যদি কেউ নিকৃষ্ট মনে করে, তখন এই মানুষগুলার বুঝ নষ্ট। বুঝ এরকম নষ্ট হয়ে গেলে আল্লাহ দুনিয়ায় রাখবেন না, কিয়ামত হয়ে যাবে তখন। এখন তো মানুষের বুঝ বেশি নষ্ট হইতেছে, শিক্ষিত কিন্তু বুঝ নাই, ইমানি বুঝ নাই। ডিজিটাল যুগের ডিজিটাল মানুষ কিন্তু বুঝ খারাপ, বুঝ নষ্ট হয়ে যেতেছে। হালালকে মনে করতেছে হারাম, হারামকে মনে করতেছে হালাল, বুঝ নষ্ট হয়ে গেছে।
মনে করেন যে জিনিস ঘরে রাখা দরকার এটারে দূরে রাখতেছে, আর যেটা দূরে রাখা দরকার এটারে ঘরে রাখতেছে। এটা বুঝ নষ্টের কারণে না? বুঝতে পারছি? কিছু জিনিস আছে ঘরে রাখন লাগে, আর কিছু জিনিস আছে দূরে রাখন লাগে। যদি বুঝ খারাপ হয় কেন, তো দূরের টারে আনবে ঘরে, ঘরের টারে নিবে। যেমন উদাহরণস্বরূপ মাস্টারে যেমন অঙ্ক একটা করাইয়া দিয়া কয় বাকিগুলা কইরা লয়, ওইরকম আমরাও কিছু কিছু অঙ্ক করাইয়া দেই, বাকিগুলা কইরা লইবেন। যেমন ঘরে রাখতে হয় যে সকল জিনিস, তার ভেতরে একটা হলো কোরআন। এটা ঘরে রাখতে হয়, ঘরে রাখার জিনিস ঘরে রাখতে হয়, ঘরে পড়তে হয়, ঘরে কোরআনের লগে প্রেম করতে হয়, তাহলে ঘরে রহমত নাজিল হয়। কারণ কোরআনের ভেতরে আল্লাহ তাআলা মুমিনের জন্য রহমত রেখেছেন। কোরআন হলো রহমাতুল লিল মুমিনিন। এ উজানির মাটিতে এত বরকত, কারণ কিন্তু কোরআন। উজানিতে কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির তিলাওয়াতের কারণে জমিনের এত দাম। কোরআনের নিসবতে উজানিকে সারা দুনিয়া চেনে, কারণ কোরআনের ভেতরে আছে বরকত, কোরআনের ভেতরে আছে রহমত। ঘরের ভেতরে ওরকম যদি থাকে কোরআন, তাহলে ঘরে বরকত হয়। আমরা এমনও দেখেছি যে ভূমিকম্পে সব দেয়াল ভেঙে গেছে মসজিদের, অথবা ঝড় তুফানে সব দেয়াল ভাঙছে, টর্নেডো হইছে, যে তাকটার উপরে কোরআন রাখা আছে ওই ওয়ালটা ভাঙে নেই। তা হেফাজত করছেন কে? কোরআন কার কালাম? আরো আস্তে করে কোন কার কালাম? আর একটু আস্তে করে কোন কার কালাম? কারা কারা আমার মনোযোগী আছেন এখনো? মনোযোগী আছেন তো? যারা যারা মনোযোগী আছেন তারা জোরে করে বলেন কার কালাম? এখন যে জোরে বললেন, আগে আসতে গেছেন কেন? কোরআন আল্লাহ পাকের কালাম, এটা কারোর ঘরে আছে তো আল্লাহ পাক তার ঘরে আছে। আজব জমানা, এখন কোরআনকে ঘর থেকে বাইর করতেছে। বহুত মুসলিম ঘর পাবেন যার ঘরে টিভি আছে, তার ঘরে বাদ্যযন্ত্র আছে, কিন্তু তার ঘরে নভেল বই আছে, তার ঘরে নেকেট বই আছে, কিন্তু তার ঘরে আল্লাহর কোরআন তার ঘরের ভিতরে নেই।
তার ঘরে মূর্তি আছে, তার ঘরে বাণিজ্য মেলার থেকে কিনে আনা ছবি আছে, কিন্তু তার ঘরে কোরআন নাই। অথচ কোরআন ঘরে থাকলে তার ঘরে তো আযাব ঢুকার কথা না। কোরআন রহমত আনবে, আযাব ফিরাবে। এই কারণে মুমিনের যার কবরে রহমত হবে তার কবরেও কোরআন থাকবে। সুবহানাল্লাহ বলেন। এ হাদিস সারা জনম ওয়াজ শুনছেন না? ইযা উজিআল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআনু ইনদা রাসিহি। যার ঘরের ভিতরে, কবরের ঘরের ভিতরে কোরআন এসে যাবে, তার কবরের ভেতরে আযাব আসবে না। কোরআন কবরের ভেতরে আযাব ঢুকতে দিবে না, পাহারাদারি করবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার বুঝ নষ্ট হয়ে গেছে তো, কোরআনের লগে খাতির নাই, কোরআন শরীফ একজনেও পড়া জানে না। শেষ বেলায় কোরআন শরীফ নিয়ে মসজিদের ইমাম রে দিয়া কয় আমরা পড়তে পারি না, এটা মসজিদে রাখেন, এটা এমন করে বদদোয়া দিব, এটা লানত করবে, এটা করে আর দরকার নেই, এটা আপনারাই রাখেন। এটা নিয়ে মসজিদে দিয়ে আসে, এটা নিয়ে মক্তবে মাদ্রাসায় দিয়ে আসে। বুঝ খারাপ, বুঝ থাকা দরকার ছিল এইটা যে আমি কোরআন পড়তে পারি না, কিন্তু চুমা তো দিতে পারি। আমি কোরআন পড়তে পারি না, এটা বুকে তো লইতে পারি, এটা তো তাকায়া তাকায়া আমি দেখতে পারি। মাসহাফ কোরআন যদি কেউ তাকায়া দেখে তাও গুনাহ মাফ হয়, সওয়াব হয়। কোরআনের দিকে তাকায়া দেখলেও সওয়াব বেশি পাওয়া যায়। এই কারণে মুখস্থ কোরআন পড়লে হরফে 10 নেক পাওয়া যায়, কিন্তু দেখে দেখে পড়লে 20 নেক পাওয়া যায়। একটা হলো পড়ার সওয়াব আর একটা হলো দেখার সওয়াব। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। তাহলে এই জিনিস ঘরে রাখা হলো রহমত। যার বুঝ খারাপ ও এইটারে ঘর থেকে বাইর করছে, তার ঘর কোরআন শূন্য বানাইছে। যদি কারোর সিনার ভিতরেও কোরআন না থাকে, কালবাইতিল খারিব, হাদিসে আছে যার কোরআনের একটা আয়াত মুখস্থ নাই তার দিলটা অনাবাদি দিল, ময়লা দিল। আর যার দিলের ভিতরে কোরআন আছে তার দিলটা আলোকিত দিল, আবাদ দিল। সুবহানাল্লাহ বলেন।
দিলেও কোরআন নাই, ঘরেও কোরআন নাই, বুঝ খারাপ। কোরআন ঢুকানোরও ফিকির নাই, ঘরে কোরআন নেওয়ারও ফিকির নাই। মার্কেটে যায় উপন্যাস তালাশ করে, কিন্তু নতুন সুন্দর ছাপার একটি কোরআন নিজের কন্যার জন্য, বিবির জন্য তালাশ করে না। ইল্লা মাশাআল্লাহ করে, অধিকাংশই করে না। এই যে বুঝ খারাপ হওয়ার কারণে কোরআন পাঠাইলো ঘর থেকে বাইরে, আর যেইটা ঘরে থাকলে রহমতের ফিরিস্তা ঢুকবে না, যেমন ছবি ঘরে থাকলে সব মুসলমানের ঘরে ঘরে ছবি, সব মুসলমানের ঘরে ঘরে এখন ছবি। তাও এই ছবিটা নামাইতে বললে হুজুরের উপরে রাগ করে, বুঝ খারাপ। আমি এক লোক গেছি, তার বাসায় যায় দেখি এত সুন্দর ফ্ল্যাট, কিন্তু তার বাসায় ছবি লাগানো এত বেশি যে ওই ঘরে ঢুইকা থাকতে ভয় লাগতেছিল। যদি এই টাইমে আজরাইলে ধরে, তাইলে তো আজরাইলে রহমতের ফিরিস্তা লইয়া আইব না, এই ঘরে অন্যরকম পজিশনে আইব। তা আমি জিজ্ঞাসা করি, এটা কার ছবি? কয় এইটা মেয়ের ছবি, কানাডায় থাকে। এটা ছেলের ছবি, আমেরিকায় থাকে। ওগুলো দেখি না তো, ছবি দেখি বাস, সুন্দর সুন্দর ছবি, নাতির ছবি, নাতনির ছবি ঘরে ফ্রেম করে টাঙায় রাখছে। তাই বললাম, কোটি কোটি টাকা খরচ করে এই বাড়ি বানাইছেন, কত সুন্দর বাড়ি, কিন্তু ছবিগুলা লাগাইছেন, রহমতের ফিরিস্তা ঘরে ঢুকবে না। যার ঘরে ছবি থাকে, ছবি থাকলে ও ঘরে রহমতের ফিরিস্তা ঢোকে না। এই ছবিগুলা নামান। রাগ হয়ে গেছে, খালি ফতোয়া দেন। হে রাগ হয়েছে আমার উপরে, ফতোয়া দেন খালি। এলা আমার আপনজনদেরকে আমি দেখি, এইটাও অনুমোদিত না। এর বুঝ আসতেছে না। বুঝ নষ্ট হয়ে গেলে তখন হারামকে মনে করে হালাল, হালালকে মনে করে হারাম। বেডরুমে লয়ে গেছি, যাই দেখি বেডরুমে একেবারে বিশাল বড় টিভি লাগানো আছে, শুয়ে শুয়ে টিভি দেখে। দেয়ালে সুন্দর টেলিভিশন লাগানো আছে, যেটা হুইয়া হুইয়াই টিপে।
ওই ঘরের ভেতরে হের লগে আবার একটা যুবতী মহিলার ছবি লাগানো আছে। আমি বললাম, চাচা এইটা কার ছবি? আপনার মতনই তো লাগে। আর ওইটা কার ছবি? ওইটা আপনার চাচি, আর ওইটা আমি। এই জুয়ান চাচির ছবি এখানে লাগায় রাখছেন কেন? কয় এটা অতীত স্মৃতি, অতীতের স্মৃতি চারণ করি তাই লাগায় রাখছি। আমি এই স্মৃতি চারণ করলে তো খালি বিয়া করতে মনে চাইব আপনার। কারণ চাচি আগে যেরকম সুন্দর ছিল, চামড়াগুলো কমল ছিল, দেখতে গঠন ভালো ছিল, এখন তো চাচি ফিনিশ। এই পুরান জিনিস দেখে খামাখা দুঃখ লয়ে লাভ কি? আরো দিলে বেদনা লাগবে, এটাও নামান। তার চাইতে বড় কথা, এই ঘরে আপনি ঘুমান, এই ঘরে আপনি ঘুমায় থাকেন, এই ছবি থাকা অবস্থায় যদি রহমতের ফেরেশতা আপনার ঘরে ঢুকবে না, এমন হালতে যদি আজরাইল আপনার কাছে আসে, তাহলে তো ঈমান নিয়ে মৃত্যুবরণ করা কঠিন হয়ে যাবে। সঙ্গত কারণে এটা নামান। আমি এতই বললাম, কিছুই শুনলো না। এর কিছুদিন পরে আমি খবর পাইলাম উনি স্ট্রোক করছে। যখন স্ট্রোক করছে তখন তো এক সাইড গেছে গা, মুখ টুক চলে না, এবার মরণের চিন্তায় ধরছে। এইবার ঘরের ছবি সব নামাইছে। আমার কাছে খবর পাঠাইছে যে হুজুরকে বইলো আমার ঘরে কোনো ছবি নেই। আমি যে খবর লেগেছে তারে জিগাইলাম যে এত ছবি ওয়াজ করে এলাম, নামলো না, এমনি নামলো কেমনে? আপনি তো ওয়াজ করছিলেন, ওই সময় যদি শুনতো তাইলে হয়তো আল্লাহর ফিটনি করতো না। মৌলবীদের কথা যারা শুনে না তাদের কাছে আল্লাহর চাবুক চলে আসে, আল্লাহ পাকের চাবুক চলে আসে। কেন কি হয়েছে? কয় স্ট্রোক করছিল, দম যায় যায় ভাব। এবার চিন্তা করা যদি ঘরে মরি আর যদি কাম না হয় তাহলে তো ওয়াজ একটা আছে আপনাদের কাছে, ফাইন ওয়াজ শুনবেন ইনশাআল্লাহ। কিন্তু এর আগে আর একটা গল্প শুনেন। আর এক বাড়িতে গেছি, যা দেখি ওই বাড়িতে সুন্দর একটা কুকুর। আর এক দিনের ঘটনা আর কি, আমাকে দাওয়াত দিয়ে নিচে বাড়ি উদ্বোধন করবে। যা দেখি ঘরের ভেতরে সুন্দর কুকুর, কুকুর জিব্বা এত বড় জিব্বা ঝুলা রয়েছে, এইরকম করতেছে। এটা সুন্দর করে সাজিয়ে রেখেছে, কুকুরটা সাজানো, গলায় রশি আছে, বাচ্চারা ওর লগে খেলে। আমরা ফাইন কুকুর তো, কুকুর আবার ফাইন হয় নাকি? ফাইন কুকুর তো। দাম কিরকম? 1.5 লাখের উপরে। আগে যেটা ছিল এটা 4-এর উপরে ছিল, ওটা মরে গেছে। এই 1.5 লাখ টাকার কুকুর, 1.5 লাখের উপরে দাম।
আমার তো মাথায় হাতে হারিকেন, এটা শুই না, কারণ 1.5 লাখ টাকার কুত্তা হার ঘরে মিয়া। আমার বাংলাদেশে কুত্তার অভাব আছে, রাস্তায় রাস্তায় কুকুর ট্রাফিক গিরি করে। হ্যাঁ, 1.5 লাখ টাকা দিয়ে কুত্তা কিনে এনে ঘরে রাখছে। আমি তো একবার হেরে দেখি, একবার কুত্তা দেখি, আর চিন্তা করি কই আইলাম। কারণ একই হাদিস, যে ঘরে মূর্তি থাকবে ও ঘরেও রহমতের ফিরিস্তা ঢুকবে না, ছবি থাকবে ঢুকবে না। একই হাদিসে কুকুরেরও কথা, কালবুন আও তাসাউই, কুকুর থাকলেও রহমতের ফিরিস্তা ঢুকবে না। তাই কুকুর ঘরের ভিতরে রয়েছে, দাম এত, আমি চিন্তা করতেছি হায় রে আল্লাহ, আল্লাহ রে, মাল দিলি সব গাদা রে। এই টাকাটা যদি একটা গরিবের দিতে আল্লাহ, তাহলে সে এই 1.5 লাখ টাকা দিয়া সে একটা বাড়ি করতে পারতো। মানে গ্রামের যেই জায়গাগুলো ডিসিমেল মূল্য 10,000 অথবা 20,000, আচ্ছা 30,000ই হইল না কে, তাও তো 5 শতক জমি নয় 1.5 লাখ টাকা, তা হয় না? আর যদি কম দামি জায়গা হয় তাহলে অর্ধেক টাকায় জায়গা, অর্ধেক টাকায় ঘর। হ্যাঁ, তার রাস্তায় ঘুমান লাগে না, একটা বাড়ি রেডি হয় কুত্তার মূল্য দিয়ে। আমি তো এটাকে অবাক নেত্রে তাকিয়ে দেখতেছি, একবার হেরে দেখি, একবার হের কুত্তারে দেখি। এ তো চিন্তা করছে যে হুজুর আশ্চর্য হইতেছে, এ আমাকে আরো আশ্চর্যান্বিত করে বলতেছে, হুজুর এইটার দাম শুনেই আপনার এই অবস্থা, আর এইটার যে কসমেটিক্স আয়োজনটা আছে ওইটার বক্সের মূল্য 14-15 হাজার টাকা। কসমেটিক্স আয়োজন বুঝছেন? মানে এই যেই বক্সের ভিতরে শ্যাম্পু আছে, লোশন আছে, কুকুরের নাকের ওই যে মেরিল আছে, ঠোঁটের পালিশ আছে, পা ফেটে গেলে লোশন দিতে হবে ওইটা আছে, এটা গোসল করাইলে পশমগুলো শুকাবে যেটা দিয়া, যাতে পশমগুলো নষ্ট না হয়, এটা আছে। এটার পশমের ভেতরে সুন্দর তেল দিবে যেন চকচক চকচক করে, এইটা আছে, এই সব আছে যেটার ভিতরে। ওই বক্সের দামই 14-15 হাজার। আমি বললাম এত টাকা খরচ করে এই কুত্তাওয়ালার ফজিলত কি? সেটা আর বাচ্চাদের সাথে ফ্রেন্ডের মতো ওরা, ও বাচ্চাদের সাথে ফ্রেন্ডের মতো। ওর একটা কি নামও রাখছে, নামও বলছিল একটা, ওই নাম কয়ে ডাক দেয়, ও আহে শিকারি কুকুর।
তা আমি বললাম বাচ্চায় খেলে, কয় শুধু বাচ্চায় খেলে না, এটা তো শিকারী কুকুর, এটা গাড়িতে উঠে, বিবি সাহেবের কোলে উঠে, আমাদের গাড়ি উঠে। কি বুঝতে রে, এটা রে কোলে লয় বিবি সাহেবে। মানে এই সমস্ত শিকারী কুকুরের সাথে তো চুমাও দেয়, কুকুরের চুমাও খায়। বুঝলেন না এই কথাটা? এর চাইতে সামনে যাওয়ার যোগ্যতা কোনো মৌলবীর নাই। এই পর্যন্ত যাওয়ার যোগ্যতা আছে, তাই এই পর্যন্ত গেলাম। চুমো খায়, চুমো লয়, অথচ কারে কোলে লইছে, কার চুমা খাইছে? যেই কুকুরের পশম ঘরে থাকলেও রহমতের ফেরেশতা ঘরে প্রবেশ করে না। কুকুরের পশম ঘরে পড়ে থাকলে রহমতের ফেরেশতা যায় না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলের ঘরে যান না। সপ্তাহ অতিক্রম করে গেলে আল্লাহর রাসূল বলে, জিবরাইল ঘরে আসেন না কেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ঘরের ভেতরে কুকুর আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে যায়, উম্মুল মুমিনিনকে বলে, ঘরে কি কুকুর আছে নাকি? কুকুর আসছিল, ও তো গেছে গা 6 দিন আগে, ঘরে একটা ঢুইকা পড়ছিল, গেছে গা। হাসান হুসাইনে যে ধরে ধরে জাতা মারছে, বাড়ি মারছে, কুকুরের কিছু পশম ঘরের ভেতরে পড়ে আছে, এ কারণেই জিবরাইল ভিতরে ঢুকতেছে না। উম্মুল মুমিনিন আবার এই ঘরটাকে সুন্দর করে সাফ করছেন, এটার পশমটাকেও ঘর থেকে বাইর করছেন। তারপরে জিবরাইল ঘরের ভেতরে ঢুকছেন। তার মানে কুকুরের পশম এত নাপাক, এত নাপাক, এটা ঘরে থাকলে রহমতের ফেরেশতা যায় না। শুধুই মাত্র এতটুকুনি না, ফিকহি মাসআলা আরো কঠিন। কুকুরের পশমের সাথে যদি ভিজা কাপড় ছোঁয়া লাগে তাহলে ও কাপড় পরে নামাজ হবে না, অথবা শুকনা কাপড়ও যদি কুকুরের গায়ে লাগে আর কুকুরের গা যদি ভিজা থাকে তাহলেও এই কাপড় পরেও নামাজ হবে না। ফকিহরা বলে এটা হলো এর পশম কত নাপাক, আর এর মুখের লালা কিরম নাপাক। যদি কোনো বর্তনে মুখ লাগায় কুকুর কিছু খায় তাহলে ওই বর্তন একবার ধুইলে চলে না, ফকিহরা কয় 7 বার ধুইতে হইব, মাটি দিয়ে ডইলে ডইলে ধুইতে হইব। আচ্ছা আপনারাই বলেন, যেই বর্তনে কুত্তায় মুখ লাগাইলে ওটা 7 বার ধুইতে হয়, যার বউয়ের গালে কুত্তায় চুমা দিছে তার বউরে তো ওয়াশিং মেশিনে ঢুকায় রাখা দরকার এক আধ মাস।